পাকিস্তানি ইনিংসের সপ্তম ওভারের ঘটনা। শরীফুলের ব্যাক অফ লেন্থের করা পঞ্চম বলটি পাকিস্তানি অধিনায়ক ব্যাট প্যাডের মাঝখান দিয়ে জমা হয় Litton দাসের গ্লাভে। সঙ্গে সঙ্গেই ফিল্ডাররা জোরালো আবেদন করে, তাতে সাড়া দেয়নি আম্পায়ার। বোলিং প্রান্তে থাকা শরীফুল ছিলেন অনড়। তার আত্মবিশ্বাস দেখে রিভিউ নেয় নাজমুল হোসেন শান্ত। রিপ্লে দেখে মাঠের আম্পায়ারের সিদ্ধান্ত বদলে দেয় টিভি আম্পায়ার। রিপ্লেতে দেখা যায় বল মাসুদের ব্যাট অতিক্রম করার পরেই স্পাই চিহ্ন দেখা যাওয়া নিয়েই হয়তো ক্ষোভ ছিল পাকিস্তানি ব্যাটার। আউট মানতে নারাজ ছিল শান মাসুদ। তিনি বোঝাতে চাচ্ছিলেন ব্যাটে নয় প্যাড ছুঁয়ে গেছে বল, জানিয়ে ক্রিজ ছাড়ার আগেই আম্পায়ারের সিদ্ধান্তে প্রতিবাদ জানাতে দেখা যায় শান মাসুদকে। অনফিল্ড আম্পায়ারের সঙ্গে কিছু বাক বিনিময়ের পর তিনি ক্ষোভ নিয়েই মাঠ ছাড়েন। পরে টিভি স্ক্রিনে ড্রেসিং রুমে কোচিং স্টাফের সঙ্গে কয়েক দফা নিজের আউট নিয়ে কথা বলতে দেখা যায় তাকে। শরীফুলের বলে আউট হওয়ার সেই ভিডিও নিয়ে আলোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। এমনকি পাকিস্তান ক্রিকেটের অফিসিয়াল পেজে টুইটার অ্যাকাউন্টে সেই ভিডিও শেয়ার করে ক্যাপশনে জিজ্ঞেস করা হয় আউট নাকি not out. সমর্থকদের অনেকেই আউটের সেই সিদ্ধান্ত ভুল বলে উল্লেখ করছেন।